আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কিন্তু সৌদি আরবে উনাইজা খুবই শীত এবং দেখতেই পাচ্ছেন আপনারা এখনও রোদের কোনো অস্তিত্বই দেখা যাচ্ছে না। তা রাজু ভাই আজকে দিনটা কীরকম কাটছে, রাজু ভাই কিছু কথা বলবেন আপনাদেরকে। আপনারা মন
দিনটা আজকে হচ্ছে মেঘলা মেঘলা কুয়াশা এবং প্রচুর পরিমাণ ঠান্ডা। আর হচ্ছে ইয়ে ইয়ে গ্রামের বাড়িতে মাছাচিরা বলতো যে এরকম কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা হইলে ওরা ওই মাসকালার ডাইলের বড়ি দিত কুমড়া দিয়ে, তো ওইগুলো শুকাইতো, গুঁড়া মাছ দিয়ে খাইতে খুব সুস্বাদের। তো এখন ওই ওই দিনের মতোই লাগতেছে আর কি। তো তোমার এখানে এই আজকে রোদ সূর্য দেখা যাবে কিনা বলতে পারতেছি না, তবে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা আর কি। ঠিক আমাদের বাংলাদেশের নীলফামারী, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা যেরকম শীত, তার থেকে দ্বিগুণ শীত হচ্ছে সৌদি আরবে উনাইজা। তবে ওই দেশের মানুষ আগুন পোয়ায়, আমাদের আগুন পোয়ানো লাগে না, আমরা জানলা দরজা বন্ধ করে দিয়ে জ্যাকেট ট্যাকেট মোটা কাপড় পরি, হাত মোজা পা মোজা পরি, এভাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে রাখে। তো আল্লাহ চাই তো সবই তার ইচ্ছা, কারণ গরমের সময় ঠান্ডা পাওয়া যাবে না, ঠান্ডার সময় গরম পাওয়া যাবে না। তিনি সব কিছুর মালিক, তিনি সব কিছু দেন। সবাই ভালো থাক, সুস্থ থাক, এই কামনাই করি। আল্লাহ শীত থেকে সবাইরে যেন রোগ বিমারির থেকে সেবা দান করে, সুস্থ রাখে, দেশে এবং বিদেশে যে যেখানে আছে পরিবার পরিজন বাচ্চা কাচ্চা সবাইকে যেন সুস্থ রাখে এই ঠান্ডার থেকে। আল্লাহর কাছে নিয়ামত চাওয়া এবং সেবা চাওয়া অনেক ফজিলতের বিষয়, কারণ শরীর সুস্থ থাকা এটা একটা বড় নিয়ামত। তো আল্লাহ আমাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই, আমিন।
তাহলে আকাশের কি অবস্থা, আকাশ বৃষ্টি হইব আপনার আশা আছে এরকম?
আল্লাহ চাই তো বৃষ্টি হবে, কারণ বৃষ্টি তো আজকে আমাদের যিনি আসছেন উনি বললেন যে বুরাইদাতে বৃষ্টি হয়েছে,
তা আকাশের অবস্থা দেখা যাচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব নাকি?
বুরাইদাতে বুরাইদাতে বৃষ্টি হয়েছে, এখানেও আল্লাহ চাই তো বৃষ্টি হবে।
তা আকাশের অবস্থা দেখেন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মেঘলা মেঘলা আকাশ, খুবই সুন্দর দেখা যাচ্ছে, চারিদিক দিয়ে মেঘলা। যেহেতু অন্য সাইডে বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও আশা করা যায়। এটা আমরা উনাইজা ডিস্ট্রিক্ট, আমরা এখানে কাজ করি, কিন্তু আজকে আবহাওয়া খুবই ঠান্ডা,
খুবই ঠান্ডা এবং কি বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। আমাদের সাথেই থাকেন, বৃষ্টি হবে, ফোঁটা ফোঁটা পড়তেছে।
बराबर मार दिया तो ये आटा ना खाना मिल जाता है।